চলুন, সন্ধ্যাবেলাটা কী করবো বসে বসে, সত্যি কথা বলতে ইচ্ছে ছিল না খুব ভিডিও করার, কিন্তু আর ভালো লাগছে না, অস্বস্তি লাগছে। চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি, মানে শুয়েছিলাম, এতটাই শরীর খারাপ করছে, মানে শরীর খারাপ লাগছে সত্যি কথা বলতে খুব, মানে এতটা শরীর খারাপ, এতটা খুবই খারাপ লাগছে। এই কিছুদিন আগে এতটাই অসুস্থর মাঝে নিজে একটু একটু সুস্থ হলাম। ডাক্তার রিপোর্ট করাতে বললো, ছবি করাতে বললো, সবই করানো হলো, কিন্তু তেমন কিছু নেই। ওষুধ দিয়েছে, ওষুধ খাচ্ছি, তাও যেন দিনের দিন সত্যি কথা বলতে শরীর যেন মানে সারাদিন যেমন তেমন, বিশেষ করে সকালবেলাটা আর এই সন্ধ্যাবেলাটা, এই অর্ধেক লাগাটা এত মানে মাথার যন্ত্রণা, মানে আর কি বলবো, মাথা যেন রাখতে পারছে না, এতটাই অস্বস্তি লাগছে। আর বাইরে ফাঁকে বাতাস দিচ্ছে, বাতাসে বসলেও আমাকে গরম লাগছে, মানে কি বলবো, ফ্যান ছেড়ে বসলেও আমাকে গরম লাগছে। জানি না খুব কবে সুস্থ হবে। সত্যি কথা বলতে কেউ কেউ বলছে যে শরীর যত না খারাপ, মানসিক চাপ মানে চিন্তা যদি কোনো কিছু করি বেশি, তার চেয়ে বেশি অসুস্থ। জানি না এটা কতটা সত্যি, হতেও পারে বা নাও হতে পারে, ঠিক আছে। এটাই একটাই কথাই যে দিন দিন সত্যি আর ভালো লাগছে না, খুব অস্বস্তি লাগছে। আর সত্যি কথা বলতে এখন কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না খো আমার। কী করবো বলুন, বসে বসে শুয়ে শুয়ে চোখের জল না ঝরিয়ে না ফেলে মন খারাপ না করে আমার মনে হয় আপনাদের সঙ্গে কথা বললে একটু যদি মনটা ভালো লাগে বা ভালো হয়, সেটাই মনে হয় সবচেয়ে সুন্দর। তাই চলো, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই আমি আবার দেখা হবে কালকে। আজকের মতো টাটা।